অনেক অলৌকিক ঘটনা এখানে আছে যেগুলোর মীমাংসা এলাকার মানুষ করতে পারে নাই। অনেক সময় প্রশাসনিক লোকজন এসেছে, এখানে শত শত মানুষ পোড়ানো হয়েছে। অর্থাৎ একটি ভৌতিকময় একটি জায়গা বলেই এলাকাবাসীর কাছে পরিচিত। রাতের বেলায় এই জায়গাটায় আসা অসম্ভব ব্যাপার, বিশেষ করে আমাদের মতন মানুষ যারা দুই একজন আসছে তাদের জন্য। অনেকে বিশ্বাস করে রুহুরা খায়, অনেকে বিশ্বাস করে জিনেরা খায়। তো হয়তো এরকমই একটা ভোগ দিয়েছিল। কখনো কখনো দেখা গিয়েছে যে পিঠ মুড়া দিয়ে কোনো গাছের সাথে বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে। হঠাৎ হঠাৎ কোনো কোনো সময় লাশ পাওয়া যেত। এবং সম্মানিত দর্শক, এই জায়গাটির নাম হাজরাতলা। এটি অবস্থিত যশোর জেলার শার্শা থানা এবং ঝিকরগাছা থানার মাঝামাঝি অবস্থানে। এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে দাঁড়ানো, এই রাস্তাটি বর্তমানে পাকা হয়ে গিয়েছে। কিন্তু কেন আজ আপনাদেরকে আমি এখানে আনলাম এবং এই জায়গা সম্পর্কে আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, এই জায়গা সম্পর্কে এজন্যই আমি আপনাদের অবগত করতে চাচ্ছি যে এই জায়গাটি কেন্দ্র করে, এই যে হাজরাতলা, এই হাজরাতলাকে কেন্দ্র করে আছে অনেক ইতিহাস, অনেক উপকথা, অনেক গল্প এবং ভয়ঙ্কর সব স্মৃতি। এখন আমি যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটি হয়তো যুগের পরিবর্তনে বা কালের পরিবর্তনে পাকা হয়ে গিয়েছে, কিন্তু আজ থেকে কিছু বছর পিছনে গেলেই এই রাস্তাটি কাঁচা ছিল এবং এই জায়গাটি ছিল এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে আতঙ্কের একটি জায়গা। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ, এটাকে হাজরাতলা বলা হয়, অর্থাৎ এটাকে হাজরা গাছ বলা হয়। এই গাছের নামকরণ করেই মূলত এই জায়গাটির নাম হয়েছে হাজরাতলা। এবং কিছু বছর পিছনে গেলে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিল্ডিং হয়েছে, অর্থাৎ একটি পুজো মণ্ডপ করা হয়েছে। এটি আজ থেকে কয়েক বছর পিছনেও ছিল না এবং তার পাশ আশেপাশে এখন বর্তমানে ঘরবাড়ি হয়ে গিয়েছে। সেই ঘরবাড়িগুলো আজ থেকে কয়েক বছর পিছনে গেলেও এই ঘরবাড়িগুলো কিন্তু ছিল না। অর্থাৎ রাস্তাটি পাকা হওয়ার সাথে সাথে এই অঞ্চলে মানুষের বসবাস শুরু হয়েছে। ছিল অনেক গল্প, উপগল্প, ভয়ঙ্কর স্মৃতি এবং ইতিহাস। এমন ইতিহাস যে দিনের বেলায় এই রাস্তা দিয়েও যদি কেউ যেত সেও ভয়ে এই জায়গাটিতে আসলে শিউরে উঠত, আর রাতের বেলা তো কোনো কথাই নেই। এমনও আছে যে রাতের বেলায় এই রাস্তা দিয়ে কেউ যাওয়ার সময় তাকে ধরে পিঠ মুড়াদে বেঁধে তার কাছে যা কিছু ছিল সবকিছু ছিনিয়ে নিয়ে তারপরে তাকে শ্বাসরুদ্ধ করে বা তাকে আধা মারা করে বা জখম অবস্থায় তাকে এখানে ফেলে রেখে চলে গিয়েছে। বা এমনও ইতিহাস আছে যে পিঠ মুড়াদে বেঁধে সারা রাত যাবৎ তাকে নির্যাতন করেছে। এই সেই ভয়ঙ্কর জায়গা যেটাকে বলা হয় হাজরাতলা। তবে যুগের পরিবর্তনের সাথে সাথে বর্তমানে ওইগুলো আর দেখা যাচ্ছে না। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা একটি মন্দির স্থাপন করা হয়েছে এবং আমি যদি তার অপোজিট সাইডটা আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার ক্যামেরাম্যান একটু সহজ করে আপনাদেরকে দেখাক।
এখানে আপনার হিন্দু অবলম্বী ভাই বোনদের আপনার পুরাণের জন্য শ্মশান ঘাট নির্মাণ করা হয়েছে। এবং এই যেই ভৌতিকময় জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভৌতিকময় জায়গার নিচ দিয়ে আবার চলে গিয়েছে একটি খাল। অনেক অলৌকিক ঘটনা এখানে আছে যেগুলোর মীমাংসা এলাকার মানুষ করতে পারে নাই। অনেক সময় প্রশাসনিক লোকজন এসেছে, তারা সেখান থেকে সেই লাশ উদ্ধার করে তারপরে নিয়ে চলে গিয়েছে, ময়নাতদন্ত করেছে, আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করেছে, হয়তো হতে পারে। কিন্তু এই অঞ্চলের মানুষের মনে, যেমন আমি আপনাদেরকে আরেকটি নিচেই নিয়ে আসি, এই ভৌতিকময় জায়গাটি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে এখন নতুন করে আপনার আপনার সিঁড়ি বাঁধা ঘাট নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার পিছনেই একটি শ্মশান ঘাট নির্মাণ করা হয়েছে, অর্থাৎ হিন্দু অবলম্বী ভাইয়েরা যারা বা বোনেরা যারা আছে তাদের লাশগুলোকে পুরাণের জন্য একটি শ্মশান ঘাট নির্মাণ করা হয়েছে। এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই শ্মশান ঘাট, অর্থাৎ এখানে মানুষ পোড়ানো হয়। ইতিমধ্যে এখানে শত শত মানুষ পোড়ানো হয়েছে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার তিন থেকে চার হাত দূরেই এই জায়গাটিতেই মানুষগুলো পোড়ানো হয় হিন্দু ভাইদের। তো বুঝতে পারছেন এই জায়গাটি। তবে এই এই যে শুনশান ঘাট এখন বর্তমানে আপনার এখানে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুব বেশি দিন আগের ছিল না, অর্থাৎ নতুন করে এই জায়গাটি যেহেতু পূর্বে থেকেই শুনশান অবস্থায় রয়েছে। দর্শক, এই জায়গাটি আসার পরে আমরা একটি একটি কলস দেখতে পাচ্ছি। হয়তো কোনো হিন্দু অবলম্বী ভাই এই শ্মশানের পাশে হয়তো কোনো পূজা দিয়েছিল বা ভোগ দিয়েছিল। অদৃশ্য কোনো বস্তুদের যেমন আপনার আছে না, অনেকে বিশ্বাস করে রুহুরা খায়, অনেকে বিশ্বাস করে জিনেরা খায়, তো হয়তো এরকমই একটা ভোগ দিয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলের যে, আমরা তো সরজমিনে এসেছি এবং দিনের বেলা এসেছি, রাতের বেলায় এই জায়গাটায় আসা অসম্ভব ব্যাপার, বিশেষ করে আমাদের মতন মানুষ যারা দুই একজন আসছে তাদের জন্য এই জায়গাটায় রাতের বেলা আসা ভেরি ইম্পসিবল এবং এটা খুবই দুঃসাধ্য একটা ব্যাপার। আপনারা ক্যামেরাতে অনেকটা হয়তো বুঝতে পারছেন যে কতটা শুনশান নির্জন একটি জায়গা। এখানে একটি শ্মশান ঘাট রয়েছে, তার নিচে দিয়ে চলে গেছে একটি খাল, তার অপোজিটে রয়েছে একটি মন্দির এবং রয়েছে সেই সেরা গাছটি, যেটি আমরা দেখেছি যে এই অঞ্চলের মানুষ বলে থাকে যে এই সেরা গাছের বয়স কমপক্ষে পঞ্চাশ বছরের কাছাকাছি বা তার ঊর্ধ্বেও হতে পারে। এবং তার অপোজিটে আপনার এই খালের অপোজিটেও দেখতে পাচ্ছি আপনার প্রচুর পরিমাণে বন জঙ্গল এবং শুনশান একটা পরিবেশ, কোনো বাড়িঘরদোর নাই। যদিও এই যে রাস্তা চলে গিয়েছে এই হাজরাতলার উপর দিয়ে এই রাস্তার অপোজিট সাইডে এবং অপোজিট সাইডে দুই পাশে মোটামুটি এখন বাড়ি ঘরদোর হতে শুরু করেছে। তবে এই জায়গাটা যেহেতু শুনশান এবং হাজরাতলা নামে পরিচিত, তাই এই জায়গাটার আশেপাশে এখনো কোনো বাড়ি ঘরদোর আমরা দেখতে পাচ্ছি না। তবে যথেষ্ট পরিমাণ কালের পরিবর্তনের সাথে সাথে এই অঞ্চলগুলো আপডেট করা হয়েছে। যেমন এখানে ইট বালু সিমেন্টের রডের ছোঁয়া লেগেছে আমরা দেখতে পাচ্ছি। কিছু আপনার ঘর নির্মাণ করা হয়েছে, রাস্তাগুলো পাকা করা হয়েছে, শান বাঁধানো একটি আপনার গোসল করার জন্য বা হাত পা ধোয়ার জন্য একটি জায়গা তৈরি করা হয়েছে। পিছনেই তৈরি করা হয়েছে একটি শ্মশান, যেখানে আপনার হিন্দু অবলম্বী ভাইদেরকে পোড়ানো হয় বা বোনেদেরকে পোড়ানো হয়, তেমন একটি জায়গা। সব মিলিয়ে বলা যায় এই যশোর জেলার এই হাজরাতলা নামক জায়গাটি একটি ভৌতিকময় একটি জায়গা বলেই এলাকাবাসীর কাছে পরিচিত। একটা সময় দেখা গিয়েছে এখানে ছিনতাই হতো এবং যারা ছিনতাই করত তারা খুব দুর্ধর্ষ ছিল। কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে কারোর এত পরিমাণ অত্যাচার করা হয়েছে যে সে লোকটা মৃত্যুর দ্বার প্রান্তে গিয়ে ফিরে এসেছে, পরের দিন তাকে উদ্ধার করা হয়েছে সকাল বেলায় এলাকা থেকে আধা মৃত অবস্থায় বা একেবারেই মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। কখনো কখনো দেখা গিয়েছে যে পিঠ মুড়া দিয়ে কোনো গাছের সাথে বেঁধে তাকে নির্যাতন করা হয়েছে। কখনো কখনো দেখা গিয়েছে যে রাতের বেলা তার কাছে যা কিছু ছিল সবকিছু ছিনিয়ে নিয়ে তারপরে ঠিক এমনই কাহিনী রচনা আছে এই অঞ্চলটি বা এই জায়গাটি ঘিরে। হাজরাতলা নামক জায়গাটি এলাকাবাসীর কাছে একটা সময়, আজ থেকে কয়েক বছর পিছনে গেলে সেই সময়গুলোতে দেখা যাচ্ছে রাস্তাটাও পাকা হয়েছিল না, কাঁচা ছিল, মেঠোপথের রাস্তা ছিল। সেই জায়গাগুলো, সেই সময়গুলোতে এলাকাবাসীর কাছে হাজরাতলা নামক জায়গাটি ছিল একটি আতঙ্কের নাম।